আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ সকালের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আলহামদুলিল্লাহ, ইসরায়েল থেকে নয় দেশের রাষ্ট্রদূত প্রত্যাহার, লেবানন থেকে হামাসের হামলা, মুহুর্মুহু ক্ষেপণাস্ত্রে দৃষ্টিহারা হয়ে পড়েছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব মার্কিন অস্ত্রবোঝাই জাহাজ আটকে দিল ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা, ধ্বংসের মুখে এবার যুক্তরাষ্ট্র, দিশেহারা বাইডেন। এবং জানিয়ে দেব প্রচণ্ড আকার ধারণ করেছে গাজা যুদ্ধ, ভারতের যোদ্ধা ব্যবহার করছে ইসরায়েল, স্পেনের পত্রিকার তথ্য। এবং জানিয়ে দেব ইরান সমর্থিত যোদ্ধাদের হামলায় পঁয়তাল্লিশ মার্কিন সেনা আহত। এবং আরও জানিয়ে দেব পশ্চিমা ব্র্যান্ড প্রত্যাহার করল তুরস্ক। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলকে না থামালে আমেরিকাকে কঠোর আঘাত করা হবে, আবারও হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইসরায়েল থেকে নয় দেশের রাষ্ট্রদূত প্রত্যাহার, লেবানন থেকে হামাসের হামলা। টানা এক মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। নির্বিচারে বোমা হামলার পাশাপাশি আঠাশে অক্টোবর থেকেই সেখানে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এই মাসের রিপোর্ট লেখা পর্যন্ত দশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। পাল্টা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসও। এর মধ্যে চলমান এই সংঘাত পেয়েছে নতুন মাত্রা। গাজার পাশাপাশি এবার লেবানন থেকেও ইসরায়েলে হামলা চালাচ্ছে হামাস। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলার জবাবে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলে সিরিজ রকেট নিক্ষেপ করা হয়েছে বলে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে। সোমবার টেলিগ্রামে এক বিবৃতিতে হামাসের কাসাম ব্রিগেড শাখা বলেছে, তারা উত্তর ইসরায়েলি শহর নাহার এবং হাইফা শহরে দক্ষিণ উপকণ্ঠে ষোলোটি রকেট নিক্ষেপ করেছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা এক ঘন্টার মধ্যে লেবানন থেকে প্রায় তিরিশটি রকেট নিক্ষেপের ঘটনা শনাক্ত করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী যে স্থান থেকে রকেট উৎক্ষেপণ করা হচ্ছে সেদিকে কামানের গোলাবর্ষণ করছে আইডিএফ। কাসাম ব্রিগেডস বলছে, গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে এসব রকেট নিক্ষেপ করা হয়েছে। যদিও এক মাস আগে সংঘাত ছড়িয়ে পড়ার পর থেকে গাজাকে লক্ষ্য করে এখনও পর্যন্ত ইসরায়েলি হামলা চলছে। তারপরও লেবাননের সাথে ইসরায়েলের সীমান্তে উত্তেজনা বিরাজ করছে, যেখানে শক্তিশালী ইরান সমর্থিত হিজবুল্লাহ সহ বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী প্রায় এক মাস ধরে ইসরায়েলি বাহিনীর সাথে গুলি বিনিময় করে চলেছে। বার্তা সংস্থা এএফপির তথ্যে অনুযায়ী এই ধরনের আন্তঃসীমান্ত গুলি বিনিময়ের ঘটনায় লেবাননে অন্তত একাশি জন নিহত হয়েছে, যার মধ্যে উনষাট জন হিজবুল্লাহ যোদ্ধা। অন্যদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি ছয় সৈন্য সহ দুই বেসামরিক নাগরিকও নিহত হয়েছে। লেবানন থেকে ইসরায়েলে হামলার বিষয়ে অবশ্য কাসাম ব্রিগেড তার বিবৃতিতে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সীমান্তে সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে মার্কিন অস্ত্রবোঝাই জাহাজ আটকে দিল ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীরা। সারা বিশ্বে প্রতিদিনই গাজা উপত্যকায় যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ সমাবেশ করছে লাখ লাখ মানুষ। বিশ্ববাসী গাজায় যুদ্ধবিরতির দাবি তুললেও তা আমলে নিচ্ছে না এই ইহুদিবাদী ইসরায়েল ও তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র। হামাস ও ইসরায়েল যুদ্ধে তেল আবিবকে অস্ত্র, অর্থ সব দিয়েই সহায়তা করছে বাইডেন প্রশাসন। তবে যুক্তরাষ্ট্রের এমন প্রচেষ্টা রুখে দিতে এবার এক দুঃসাহসিক কাজ করেছেন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের ওকল্যান্ড বন্দরের একটি মার্কিন সামরিক জাহাজ ভিড়লে খবর ছড়িয়ে পড়ে যে এই জাহাজে করে ইসরায়েলে অস্ত্র সহায়তা পাঠাবে বাইডেন প্রশাসন। এরপরই দুই শতাধিক ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী ওকল্যান্ড বন্দরে ঢুকে বিক্ষোভ করেন। এমনকি ইসরায়েলকে দেওয়া অস্ত্র সহায়তা আটকে দিতে বিক্ষোভকারীদের কয়েকজন জাহাজের উপরে উঠে পড়েন। শুক্রবারের বিক্ষোভের আয়োজন করে যুক্তরাষ্ট্রভিত্তিক Arab resource and organisation centre সংগঠনটির গণমাধ্যম বিষয়ক সমন্বয়ক ওয়াসিম হেজ বলেছেন, মার্কিন সরকার এসব অস্ত্র ইসরায়েলে পাঠাচ্ছে। আমরা এই সতর্ক বার্তা দিতে এখানে এসেছি। আমরা মানুষকে জানাতে চাই যে গাজার ফিলিস্তিনি জনগণের ওপর ইসরায়েলি গণহত্যার সহায়তা করতে যুক্তরাষ্ট্র সরকার আমাদের বন্দর ব্যবহার করে চলছে। তবে ওই সামরিক জাহাজটির আসলে অস্ত্র পরিবহন করেছিল কিনা বা সেটি আদৌ ইসরায়েলে যাচ্ছিল কিনা তা জানাতে পারেনি নিউ ইয়র্ক পোস্ট। প্রচণ্ড আকার ধারণ করেছে গাজা যুদ্ধ, ভাড়াটে যোদ্ধা ব্যবহার করছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য বিদেশি ভাড়াটে সন্ত্রাসীদের ব্যবহার করছে ইহুদিবাদী ইসরায়েল। এ কাজেই স্পেনের একটি কুখ্যাত সন্ত্রাসী গোষ্ঠীকে ব্যবহার করেছে দখলদাররা। স্পেনের প্রভাবশালী এল মান্ডো পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির কুখ্যাত ভাড়াটে যোদ্ধা পেদ্রো দিয়াস ফ্লোরেস জানিয়েছেন, বহু সংখ্যক ভাড়াটে গোষ্ঠী ইসরায়েলি সেনাদের সাথে যুক্ত হয়েছে এবং তারা উচ্চ মূল্যের বেতন পাচ্ছে। ফ্লোরেস বলেন, তিনি ইসরায়েলে এসেছেন মূলত অর্থের জন্য। ইসরায়েল যেমন মোটা অঙ্কের অর্থ দিচ্ছে, তেমনি তাদেরকে উন্নত মানের অস্ত্র দিয়েছে বলে জানান ফ্লোরেস। তিনি বলেন, প্রতি সপ্তাহের জন্য ইসরায়েল তাদেরকে চার হাজার একশো সাতাশি ডলার দিচ্ছে এবং মোটা অঙ্কের অর্থই তাকে এই যুদ্ধে যোগ দিতে উদ্বুদ্ধ করেছে। ফ্লোরেস এর আগে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের নাৎসিবাদীদের পাশে থেকে যুদ্ধ করেছেন। এখন তিনি ইউক্রেন থেকে ইসরায়েলে এসেছেন গাজা যুদ্ধে যোগ দিতে। তবে তিনি দাবি করেন, তারা সরাসরি হামাসের বিরুদ্ধে যুদ্ধ করছে না, বরং তারা ইসরায়েলি সামরিক বহর এবং চেক পয়েন্টগুলোর নিরাপত্তা দিতে কাজ করছে। সূত্র পার্স টুডে।
ইরান সমর্থিত যোদ্ধাদের হামলায় পঁয়তাল্লিশ মার্কিন সেনা আহত। মধ্যপ্রাচ্য ইরান সমর্থিত সশস্ত্র যোদ্ধাদের হামলায় পঁয়তাল্লিশ মার্কিন সেনা আহত হয়েছে। সিরিয়ার আত্তানাফ ও ইরাকের আইনুল আসাদ সামরিক ঘাঁটিতে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। পেন্টাগনের বরাত দিয়ে এনবিসি নিউজ জানিয়েছে, মধ্যপ্রাচ্য মার্কিন ঘাঁটিতে হামলার কারণে আহত মার্কিন সেনাদের মধ্যে চব্বিশ জন মস্তিষ্ক ট্রমায় আক্রান্ত হয়েছে। তাদেরকে চিকিৎসকদের তত্ত্বাবধানে রাখা হয়েছে। পেন্টাগনের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল প্যাট্রিক রাইডার জানিয়েছেন, গত সতেরোই অক্টোবর থেকে এ পর্যন্ত ইরাক ও সিরিয়ায় অবস্থানরত মার্কিন সেনাদের ওপর আটত্রিশ দফা হামলা হয়েছে। এসব হামলায় প্রায় অর্ধ শতাধিক সেনা আহত হয়েছেন। এই অবস্থায় ইরাকে অবস্থানরত মার্কিন সেনা ঘাঁটিতে নতুন করে আবারও ড্রোন হামলার ঘটনা ঘটেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইরাকের উত্তরাঞ্চলের এরবিল বিমানবন্দরের কাছে তিনটি সামরিক ড্রোন ভূপাতিত করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, বিমানবন্দরের কাছের সেনা ঘাঁটি থেকে প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ড্রোনগুলো ভূপাতিত করা হয়েছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনাদের ওপর অব্যাহত হামলা চলছে। পশ্চিমা ব্র্যান্ড প্রত্যাহার করল তুরস্ক। ইসরায়েলকে সমর্থন করায় পশ্চিমা ব্র্যান্ড প্রত্যাহার করেছে তুরস্ক। দেশটির পার্লামেন্ট এলাকা থেকে ইসরায়েলের সমর্থন দেওয়ায় কোকোকোলা ও নেসলের পণ্য প্রত্যাহার করা হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পার্লামেন্টের এক বিবৃতিতে বলা হয়েছে, পার্লামেন্ট এলাকার ক্যাফেটেরিয়া, রেস্টুরেন্ট ও চায়ের দোকানে ইসরায়েলকে সমর্থন করে এমন কোম্পানির পণ্য বিক্রি না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পার্লামেন্টের স্পিকার নোমান কুর্তুলমুস এ সিদ্ধান্ত নিয়েছেন। তবে বিবৃতিতে কোনো কোম্পানির নাম উল্লেখ করা হয়নি। একে এক সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, কোকোকোলা বেভারেজ ও নেসলের ইনস্ট্যান্ট কফিকে প্রত্যাহার করেছেন পার্লামেন্ট। জনগণের দাবির মুখে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে অধিকার কর্মীরা ইসরায়েলি ও পশ্চিমা যেসব কোম্পানি গাজায় আক্রমণে সমর্থন করেছে তাদের বয়কটের দাবি জানিয়ে আসছিলেন। এর পরপরই দেশটির পার্লামেন্টে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে গাজায় ক্ষুধাকে পুঁজি করে যুদ্ধ অস্ত্র হিসেবে ব্যবহার করেছে ইসরায়েল। দেশটির গাজার বাসিন্দাদের অভুক্ত রাখতে বেকারিকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। এমন পরিস্থিতিতে গাজার সব বেকারি বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকা ও উত্তর গাজার সব বেকারি পরিবার বাইরে চলে গেছে। এ অঞ্চলের সরকার এসব বেকারি বন্ধ করে দিয়েছে। বেকারিকে লক্ষ্য করে ইসরায়েলের হামলা এবং ময়দা ও জ্বালানি তেল সংকটের কারণে এগুলো বন্ধ হয়ে গেছে।
ইসরায়েলকে না থামালে আমেরিকাকে কঠোর আঘাত করা হবে, আবারও হুঁশিয়ারি ইরানের। গাজা যুদ্ধে ইসরায়েলকে থামাতে ব্যর্থ হলে আমেরিকাকে চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani রবিবার এই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মার্কিনীদের প্রতি আমাদের উপদেশ হচ্ছে অবিলম্বে যুদ্ধ বন্ধ করে একটি অস্ত্রবিরতি প্রতিষ্ঠা করা হোক, তা না হলে আমেরিকার বিরুদ্ধে কঠোর আঘাত আনা হবে। তিনি বলেন, আমরা সবসময় ইসরায়েল সরকারের প্রতি সমর্থন করা থেকে বিরত থাকার জন্য আমেরিকাকে পরামর্শ দিয়ে এসেছি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, পশ্চিম এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র বেশ কিছু কৌশলগত ভুল করেছে। বর্তমান পরিস্থিতিতে ওয়াশিংটন ইরানকে যে বার্তা পাঠিয়েছে তা মার্কিন সরকারের ভয় ও হতাশা থেকে উৎসারিত। জেনারেল আশতিয়ানি বলেন, মার্কিনীরা এখন ইসরায়েলিদের সঙ্গে জলাভূমিতে হাবুডুবু খাচ্ছে এবং সেখান থেকে বেরিয়ে আসার জন্য তোড় পাচ্ছে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের যোদ্ধারা গত সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে আকস্মিকভাবে নজিরবিহীন অভিযান পরিচালনা করে। এরপর ইসরায়েল তার বর্বর যুদ্ধ মেশিন চালু করে। সেদিন থেকেই রিপোর্ট লেখা পর্যন্ত দখলদার সেনাদের পাশবিক হামলায় চার হাজার আট শিশু ও দুই হাজার পাঁচশত পঞ্চাশ নারী সহ নয় হাজার সাতশো সত্তর ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার তেইশ লাখ আদিবাসীর জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য ও খাবার পানি সরবরাহ লাইন বন্ধ করে দিয়েছে তেল আবিব। ইসরায়েল গাজার বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পর ইরাক ও সিরিয়ায় অবস্থিত মার্কিন সেনা ঘাঁটিগুলোর ওপর প্রতিরোধ যোদ্ধারা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছেন। এদিকে গত এক নভেম্বর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ওজামা খামেনি গাজা উপত্যকার ওপর বর্বরতা বন্ধ করতে ইসরায়েলকে বাধ্য করার জন্য তেল আবিবের কাছে তেল ও অন্যান্য পণ্য রপ্তানি বন্ধ করে নিতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান। সূত্র প্রেস টিভি।